সজীব তোর সাথে মেয়েটিকে আমি জানতে চাই এবার সজীব আমি আবারও জিজ্ঞেস করছি বল কে এই মেয়ে বললাম তোমা আমার স্ত্রী তোমার বউমা বউয়ের মুখটা একটু দেখি সজীব ঘোমটাটা সরা নকুডি মারছাত গায় রং তো কাঁচা হলুদের মতো চুপ করো সালমা তোর ছেলে আমাদেরকে এভাবে অপমান করবে আমি ভাবতে পারি ওহ মা এতে সজীবের কোনো দোষ নেই গ্রামের কিছু গরীব ঘৃণিত মানুষ আছে যারা ছেরা কথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে ঐ মেয়ে তুমি যদি ভেবে থাকো তোমার সেই স্বপ্ন পূর্ণ হবে তাহলে বলবো তুমি খুব বোকা তোমার মতো ছেলে ধরার ব্যবসা করা মেয়েরা কোনোদিন কারো বউ হতে পারে না এখানে অভিজাত সম্মানীয় মেহমানদের দিকে তাকালেই বুঝতে পারবে তোমার শরীরের এই পোশাক মানান তোকে দেখি মনে হয় অসভ্য ছোট লোক নষ্টা মেয়ে তোমার এত বড় সাহস তুমি আমার মেয়েকে মারলে যে মেয়ে আরেকটা একটা মেয়ের সম্পর্কে ভালো করে না জেনে নষ্টা মেয়ে বলতে পারে তাকে মারার জন্য কোন সাহসের দরকার হয় নি এত বড় কথা সজীব তুমি এসব দেখো চুপ করে আছো শুধু দেখে নয় শুনেও চুপ করে আছি কারণ যেসব কথা আপনার মেয়ে উচ্চারণ করেছে তার জবাব এর সুন্দর হতে পারে না ওকে ওকে সজীব তোমার বউ সবার সামনে আমার গায়ে হাত তুলেছে চর মেরেছে আমিও বলে যাচ্ছি এই চর আমি সবার সামনে তোমার বউকে ফিরিয়ে দেবো দিস ইজ মাই লোকের বাচ্চা খবরদার আমাকে ছোট লোকের বাচ্চা বলবেন না আমার বাবা ছোট নয় আমি আপনার পুত্রবধূ আমাকে শাসন করার আছে কিন্তু আমার বাবা মাকে গাল দেওয়ার কোনো অধিকার আপনার নেই ঠিক যতটুকু আপনি বলতে পারবেন ঠিক ততটুকুই আপনি বলবেন তার বেশি নয় Are you trying to teach me? No, never. I don't want to teach you because you are my mother-in-law. And I think, you know, Newton's third law: in every action, there is equal and opposite reaction.